আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও এলাম নতুন দিন নতুন সকাল নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই welcome আমার এই সিম্পল লাইফস্টাইল ব্লগে। তো সকালে উঠেছি তো অনেকই সকালে, তো সকালের কাজগুলো সব সেরে নিয়েছি, সেরে ছেলেরা এখন যাবে পড়তে। তো রান্না বান্না এখন কোনো কিছু ডিসিশন নেওয়া হয়নি, কি রান্না করব না করব কোনো কিছুই এখন ডিসিশন মানে নিতে পারছি না। তো যতক্ষণ না ব্রেকফাস্টটা সারা হচ্ছে, বড়মশাই বললো কোনো কিছু তো রান্না তো করতেই হবে, ছেলেরা তো না হলে মানে শাক সবজি দিয়ে খেতে চায় না। তো এখন ছেলেরা যাবে পড়তে, ছোটো ছেলে যাবে টিউশন যাবে, আর বড়মশাই যাবে দোকানে। তো এখনের জন্যে বানিয়ে নিলাম খিচুড়ি। এই যে গাজর ছিল কয়েকটা বাড়িতে, বাড়িতে রাখা সবজির কিছুই ছিল না, শুধু এই গাজর কয়েকটা ছিল, আলু দিয়ে গাজর দিয়ে আর হচ্ছে নতুন চালের মানে যে ফেনা ভাত বলে ওরকম টাইপেরই করে নিলাম, আর একটু দিয়ে দিয়েছিলাম মুসুরির ডাল, মানে খিচুড়ি টাইপের বানিয়ে নিলাম সকালে। তো সকালে খাইয়ে ছোটো ছেলেকে খাইয়ে দিলাম, খাইয়ে আর বড় ছেলে ওইখানে দেখতে পাচ্ছ বই নিয়ে ও কি ওর পড়া আছে, ও পড়া করে নিচ্ছে, আর ছেলে আর আমার জায়ের মেয়ে করে চলে যাচ্ছে টিউশন চলে যাচ্ছে ওরা। তো যাই হোক ছোটো ছেলেকে চলে গেল টিউশন, আর তারপরে আমি এই দিয়ে এলাম আবার রান্নাঘরে। তো সারাদিন আজকে কোনো কিছু ব্লগ শ্যুট করা হয়নি, এটা এলাম একবারে মানে সন্ধ্যা এখন বাজে সাতটা সাড়ে সাতটার মতো। তো সারাদিন তেমন কোনো কিছু রান্না করেছিলাম নয়, শাক সবজি দিয়েই আজকে দিনটাকে চালিয়েছিলাম। তো ছেলেদের তো খেয়ে হলো না, দুই ছেলে বলছে আম্মাজি আজকে তাহলে রাত্রে চিকেন কষা করো। তো চিকেন নিয়ে চিকেন নিতে গেছিলো, যখন গেছে তোমার দাদাভাই মানে কাজ দোকানের কাজ সেরে যখন গেছিলো তখন চিকেন আর ছিল না, মানে খুবই কম ছিল, তো যেটুকু ছিল ওটুকুই নিয়ে এসেছে। তো ওটাকে আর বেশি করে আলু দিয়ে আর বিরিয়ানিটা বানিয়ে নেব। তো এই যে বিরিয়ানি বানাবো, বিরিয়ানি বানাবার জন্য আলুগুলোকে বেশ ডুমো ডুমো করে বানিয়ে ধুয়ে আর এখন তেলে লাল করে ভেজে নিচ্ছি। আর এই যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এখন চিকেন বেশি নেই দেখছো, একটুই দোকানই ছিল না। আর আর এখানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটাকে বেশ ঝিরিঝিরি করে বানিয়ে নিলাম। পেঁয়াজটাকে এক সাইডে ভাতটা হতে দিলাম, মানে বাসমতি রাইসের ভাতটা এক সাইডে হতে দিলাম, আর এক সাইডে চিকেনটা সরি আলুটাকে লাল করে ভেজে নেব। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আলুগুলো অনেকগুলোই দিয়েছি, বেশ খানিকটাই আলু আছে, কেননা বিরিয়ানিতে তো মাংস মানে চিকেনটা তো তেমন বেশি নেই, মানে পাঁচশো কেউ কম আছে চিকেনটা, তো ওটা দিয়ে বিরিয়ানিটা বানাবো। আর এই যে আলুগুলো দেখছো খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, একবারে মানে সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো এখন এই চিকেনটা রান্না করব। চিকেনে দেওয়ার জন্য ফোড়নে দিয়ে দেবো গোটা এলাচ, গোটা এলাচ, লবঙ্গ, দালচিনি আর দেবো তেজপাতা, মানে ফোড়নে এগুলোকে দিয়ে নেব। দিয়ে তারপরে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। তারপরে যে ম্যারিনেট করে রেখেছি ওইটাকে চিকেনটাকে চিকেনটাকে দিয়ে ভালো করে বেশ কষিয়ে নেব।
তো এইদিকে হচ্ছে আদা রসুনের পেস্ট। এই যে কালকে আদা রসুনের পেস্টটা কিন্তু কালকের, আমি ভেবেছিলাম তো নষ্ট হয়ে গেছে, কিন্তু না, নষ্ট হয়নি, ভালোই আছে। তো এই তো পেঁয়াজটাকে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর তেলটা বেশ খানিকটা দিয়েছি, কেন আর আমি বিরিয়ানির মধ্যে কোনো কিছু মানে এক্সট্রাভাবে তেল অ্যাড করব না, যা তেল এটা আছে এটাই। আর একটু শুধু ঘি দেবো, মানে ওই সে ইয়ে ঘি আছে, ওই ঘি শুধু একটু দেবো বাস, আর কোনো কিছুই দেবো না। তো এই যে ভাতটা হচ্ছে, ভাতটা আর একটুই বাকি আছে, তো একবারে যে মানে ই করে নেবো তা না, একটু বাকি থাকবে, তারপরে ভাতটাকে নামিয়ে নেব। কেননা যখন একটু দমে দেবো না, দমে দেওয়ার পর যেটা যেটুকু বাকি থাকবে ওটাও দমে দেওয়ার সময় বেশ দানাগুলো খুব সুন্দরভাবে ইয়ে হয়ে যাবে। তো যাই হোক, আর চিকেনটাকে এখানে ভালোভাবেই কষিয়ে নিচ্ছি, একবার কষিয়েছি, আরেকবার ভালোভাবে করে কষিয়ে নেব, কষিয়ে তারপরে লেয়ারে দেবো ভাতগুলোকে। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো। এই যে চিকেনটাকে কষানো হচ্ছে, আরেকবার ভালো করে কষিয়ে নিই। তো এই চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিলাম, কষিয়ে আলুগুলোকে খুব সুন্দরভাবে যে লাল করে নিয়েছিলাম ওটাকে এখন দিয়ে নিলাম। তো এটা একবারে ঘরোয়া পদ্ধতিতে আমি বিরিয়ানিটা রান্না করেছি, কিন্তু আমি এরকম করে বিরিয়ানি রান্না করি না। তো মাংসটাকে আগে ভেজে নিই, মানে সরি চিকেনটাকে ভালো করে আগে ভেজে নিই তেলের মধ্যে, তারপরে মানে অন্য ই করে আর কি বিরিয়ানিটা রান্না করি। তো আজকে একবারে মানে সিম্পলভাবে বিরিয়ানিটাকে রান্না করে নিলাম। তো এখন লেয়ারেও দিয়ে দিয়েছি আমি। তো লেয়ারে দেওয়ার পর তো বড় আর হাঁড়িতে আর করলাম না, কেননা আমার যেহেতু এই ছোট্ট যে কড়াইটা আছে কড়াইটার মধ্যে হয়ে যাবে, তো এখানে ওটাতে আর দিলাম না। তো কড়াইটা থেকে নামিয়ে নিলাম, কেননা নাড়তে পারছিলাম না, চারিদিকে পড়ছিল। তো বিরিয়ানিটা কিন্তু খেতে খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো এই যে বিরিয়ানির কালার কিন্তু এরকম হয় না। তো এই যে মানে ঘরোয়া পদ্ধতি একবারে বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। তো এই ভিডিওর এই ব্লগটা কিন্তু মানে দুদিনের মানে ভিডিওটাকে আমি যে শ্যুট করেছিলাম সেটাকে একটাতে করে আজকে পোস্ট করলাম। অনেক দিনের ভিডিও ভালো লাগছিল না এডিটিং করতে, তো যাই হোক, আর এই তো এডিটিং করলাম আজকে। তো এখানে নিয়ে নিয়েছি ভেন্ডি নিলাম, তো ভেন্ডিটাকে রান্না করব, দেখা যাক কী কী রান্না হয় এখন। তো সবজি নেওয়ার আগে আমি ভালো করে ধুয়ে নিই, আম বলো ফলের মধ্যে বলো কোনো সবজি ফ এ বলো, ভালো করে ধোয়া ধুয়ে নেওয়াটাই ভালো। তো এই যে পরিষ্কার করে ধুয়ে নিলাম, খুব সুন্দর। আর এত নরম ভেন্ডিগুলো, খুব নরম কিন্তু। তো ভালো করে ধুয়ে ওখানে রেখে দিলাম জল ঝরাবার জন্যে। আর এখানে ভাত বসিয়ে দিলাম, ভাতের ওপরে জল বসিয়ে দিলাম, ওর প্রেশারের বাষ্পটার মধ্যে জলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে যাবে। তো চলো ভাতটাকে বসিয়ে আর ভেন্ডিগুলোকে বানিয়ে নেব। তো এই যে ভেন্ডিগুলোকে সব বানিয়ে নিলাম। তো ভেন্ডিটাকে ভাজা করব, আলু ছিল না, কয়েকটা আলু ছিল, একটা দুটো, তো ওইগুলো দিয়েই ভাজাটা করে নেব। তো এখন তো খেয়ে যাবে, তো এই কারণে ভাজাটা দিয়ে খেয়ে নেবে। তারপর দেখা যাক কী রান্না করি, দুপুরের লাঞ্চ মেনুতে কী কী থাকে, তো সেটাই শেয়ার করব।
তো এই যে আর এই যে ভেন্ডিটা ভাজা করছি না, এটাই কিন্তু আমি ভাজা না, এটাকে একটু চচ্চড়ির মতো মানে গামাখা গামাখা করেও ভেবেছিলাম। তো না, ছেলেরা বললো যে আম্মাজি ভাজা করো, ভাজা করলে খেতে ভালো লাগে। তো এই কারণে ভাজাটা করলাম। ফোড়নে দিয়েছিলাম সামান্য গোটা জিরে দিয়েছিলাম, আর একটা লঙ্কাকে মানে এই করে দিয়েছিলাম। এই হচ্ছে ফোড়নে দিয়ে আর এগুলোকে ভেজে নেবো ভেন্ডিগুলোকে। তো চলো এইদিকে তো ভেন্ডি ভাজা প্রায় শেষের দিকে। তো ভাতও আমার হয়ে গেছে, ভাতটাকে উপর দিয়ে নেব। আর এই যে ভাতটা দেখছো, ভাতটা মানে সকালে খাওয়া হবে আর দুপুরে খাওয়া হবে। রাত্রে আজকে মনে হচ্ছে মানে পরোটা বানানো হবে। ছেলেরা বলেছে আম্মাজি সেবেলা ঘুগনি আর পরোটা বানাবে। তো দেখা যাক কী কী রান্না হয়। তো এই ভাতটা হয়ে গেছে, ভাতটা এখন উপর দিয়ে নিই। তো এইদিকে তো আমার ভেন্ডি ভাজা হয়ে গেলে, ও সরি হয়ে গেছে। আর এইখানে হচ্ছে চিকেন কষা, সরি চিকেন বলছি, মাংস কষা হচ্ছে, কি উল্টো পাল্টা বকছি আমি। তো এইদিকে হচ্ছে মাংস কষানো, মাংসটা বেশ ভালোভাবে একবার কষিয়েছিলাম, কষিয়ে তারপরে আলু আর টমেটো দিয়ে দিলাম। আজকে মাংস আলু টমেটো দিয়ে একটা তরকারি করব। আর হচ্ছে ভেন্ডি আলু ভাজা ওটা আছে। আর কলমি শাক নিয়েছি, কলমি শাকটা দেখি আজকে মানে এখন যদি আমি বানাতে পারি তাহলে ভাজাটাও করে নেব। তো কেননা অনেকটা এখন লেট হয়ে গেছে। আজকে তো কোনো কিছু রান্না করার মানে সিদ্ধান্তই ছিল না যে আজকে মানে ভিডিও শ্যুট করব, ভালো লাগছিল না। তো যাই হোক, আর এইদিকে দেখতে পাচ্ছ একটু ছোলাকে লবণ আর সামান্য একটু হলুদ আর একটু জল দিয়ে ভালো করে মানে ই করে রাখলাম, এটা একটু ভাজা করব। তো ইউটিউবেই দেখেছিলাম এই টিপসটা, দেখে এই টিপসটা আজকে ফলো করে কেমন রেজাল্ট পাই। আর এইদিকে তো মাংসটা কষানো হচ্ছেই আমার, আর ডিমটা ভাজা করব, ডিমের অমলেট করব। তো যাই হোক, আর এই যে লবণ দেখছো, কড়ার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা হালকা গরম করে দিয়ে তারপরে দিয়ে দিলাম। আর ওই ছোলাগুলোকে, ছোলা ওইদিকে ভাজা হচ্ছে। আর বড় ছেলে যাবে এখন নামাজ পড়তে, আজকে জুম্মা, তো জুম্মার দিন যাবে নামাজ পড়তে। তো ছেলে এখানে তো এই যে রেডি হয়ে গেছে, এখন যাবে ও নামাজ পড়তে, ও নামাজ পড়তে চলে যাবে। আর ওইদিকে আমার হচ্ছে রান্না হচ্ছে, তো ছোলাটাও ভাজা হচ্ছে। আর বৃষ্টি হচ্ছে দমে, কিন্তু আজকে সারাটা দিন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মানে এই রোদ এই বৃষ্টি এইরকমই হচ্ছে। দেখছো ছাদে কত এখনও জল আছে, জল শুকোচ্ছে না। তার মধ্যে কাপড়ও আজকে বেরিয়েছে, প্রচুর কাপড়। এই দেখো স্কুল ড্রেসগুলো সব কেচে মেলতে হচ্ছে, কেন স্কুলে যাবে যে ড্রেসগুলো মানে এইগুলো।
তো ওইগুলোকে তো ধুয়ে মেলতে হবে, ওইগুলোকে ধুয়ে মেললাম। আর ও নামাজ পড়তে চলে গেছে। আমিও স্নানটাও সেরে নিলাম। স্নান সেরে কাপড়গুলো কেচে আর যতগুলো সব ইউনিফর্ম ছিল স্কুলের ওইগুলোকেও ধুয়ে নিলাম। তো ধুয়ে এখন মেলে দিলাম। এইদিকে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এতগুলো কাপড়, কাপড় কাচতে সময় তো লাগবেই, প্রচুর কাপড় বেরিয়েছে আজকে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগ কিন্তু এখান পর্যন্তই, এখানেই আমি এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসছি নতুন একটা ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হবো। খোদা হাফেজ।